কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাজা আসে যায় কবিতাটি আবৃত্তি করে রাজা রাজা আসে যায়, বদলায়, লাল শোনাচ্ছে এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখনো জ্বলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা মেহের আলি দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গাই সব হ্যায় সব ছুট জননী জন্মভূমি সব দেখে সব শুনে অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমারে ন্যংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলি কুকুরের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায় আবৃত্তিটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না